হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। বাসায় যেদিন এই ভর্তা রেসিপিটা তৈরি করবেন সেদিন অন্য কোনো তরকারির প্রয়োজনই হবে না, কারণ এই ভর্তাটা এত মজা হয় যে বাসার সবাই আঙ্গুল চেটে পুটে খাবে। তো চলুন জেনে আসি ভর্তাটা কিভাবে বানালাম। ভর্তা বানানোর জন্য ভর্তা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন, তারপরে হচ্ছে কাঁচামরিচ, শুকনা মরিচ। এখন চুলাতে যাব। চুলাতে কড়াই বসিয়ে দিয়ে প্রথমে তেল দিয়ে দেব। তেলটা গরম হতে থাক, এদিকে আমি মাছে লবণ হলুদ দিয়ে সুন্দর করে মেখে নেব। মাছে লবণ হলুদ মাখানোর আগে মাছটা অবশ্যই এরকম করে কেচে নেবেন, তাহলে লবণ হলুদটা মাছের ভেতরে ঢুকে যাবে ভালো করে। মাছটা মাখানো হয়ে গেলে এখন কড়াইতে দিয়ে ভালো করে এপিট ওপিট লাল করে ভেজে নিতে হবে। দেখুন মাছটা লাল করে ভাজা হয়ে গেছে। এখন মাছটা একটা পাত্রে তুলে রাখবো। তারপর ওই তেলে কিছু শুকনা মরিচ লাল করে ভেজে তুলে নেব। তুলে নেওয়ার পরে তারপর কিছু রসুন এবং কিছু কাঁচামরিচ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। রসুন আর কাঁচামরিচ যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তারপর দিয়ে দেব এক মুঠ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করতে থাকবো। তারপর যখন একটু নরম হয়ে আসবে তখন দিয়ে দেব হাফ চামচ আস্ত জিরা। জিরাটা দিয়ে সুন্দর করে লাল করে ভেজে নিতে হবে সব কিছু। সব কিছু ভাজা হয়ে গেলে তুলে নেব একটা পাত্রে। তারপর চলে আসব মূল কাজে। এখন আমাদের শিলপাটা নিতে হবে। এই ভর্তাটা অবশ্যই পাটায় বেটে করতে হবে, তাহলে ভর্তাটার আসল স্বাদ পাওয়া যাবে। একটু লবণ দিয়ে মরিচটা বাটা দেব, তারপর হচ্ছে বেটে নিয়ে মরিচ, তারপরে হচ্ছে পেঁয়াজ, এগুলো দিয়ে সুন্দর করে বেটে নিতে হবে। অবশ্যই বাটতে হবে মিহি করে, তা না হলে কিন্তু ভর্তাটা মজা হবে না। সব কিছু মিহি করে বেটে নিয়ে এখন মাছটা বেছে নেব। মাছের মাঝ বরাবর একটা কাঁটা থাকে, এই কাঁটাটা ফেলে দিলেই হয়ে যাবে। দেখুন আমি কিভাবে মাছের কাঁটাটা বেছে নিচ্ছি, আপনারাও ঠিক এভাবেই মাছের কাঁটাটা বেছে নেবেন।
আমি আবারও আর একটা বেছে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে বাছতে হবে। একে একে সবগুলো কাটা বাছা হয়ে গেছে। এখন হাতে যত জোর আছে এই মাছগুলো তত জোর দিয়েই বেটে নিতে হবে। আমার সব কিছু বাটাবাটি হয়ে গেছে। এখন হালকা একটু সরিষার তেল দিয়ে আবারও মেখে নেব। ভর্তায় সরিষার তেল না হলে তো মজাই হবে না। তো কেমন লাগলো আমাদের ভিডিওটা? আশা করি সবার ভালো লাগবে। সবাই আমাদের পাশে থাকবেন। Thank you.